বর্তমান সময়ে একটি কথা বারবার আমি শুনতে পাই, বিভিন্ন বীমা কর্মীরা আমাকে একই বিষয় সম্পর্কে জানতে চান যে বর্তমান সময়ে এত কোম্পানি গ্রাহকের টাকা দিচ্ছে না, শত শত নয়, হাজার হাজার নয়, মনে হয় লক্ষ গ্রাহক ছাড়িয়ে গেছে, বিভিন্ন কোম্পানি টাকা দিচ্ছে না সময় মতো, মেয়াদ শেষে দিনের পর দিন ঘুরতে হচ্ছে বিভিন্ন কোম্পানির দুয়ারে দুয়ারে। ঠিক এই সময় এসে বীমা গ্রাহককে কিভাবে বোঝাবো, কি কথা বললে একজন বীমা গ্রাহক রাজি হবে, আমার কাছে বীমা করবে, এই সমস্যার কি সমাধান হতে পারে? চলুন দেখি আজকে কিছু সমাধান নিয়ে আলোচনা করা যায়।
হয়ে গেছে, একবারে পালিয়ে গেছে। হয়তো স্থানীয়ভাবে কোনো ব্রাঞ্চ ছিল, সেই ব্রাঞ্চের এক এলাকায় ব্যবসা কম হবার কারণে অন্য এলাকায় অন্য অফিসের সাথে হয়তো মার্চ করা হয়েছে, স্থান পরিবর্তন হয়েছে, হয়তো এই অফিসের ডিটের মেয়াদ শেষ হয়ে গেছে, অন্য ভবনে গেছে, নতুন অফিস নিয়েছে, কিন্তু হেড অফিস চলে গেছে, অফিস বন্ধ হয়ে গেছে, কোনো গ্রাহক টাকা পাচ্ছে না এমন নয়। এবং তাকে এটিও আশ্বস্ত করতে পারেন, আপনি সবচেয়ে পচা যে কোম্পানি, সবচেয়ে দুর্বল যে কোম্পানি, সেই কোম্পানিতে আপনি খবর নিয়ে দেখুন, সেই কোম্পানিও কিছু না কিছু টাকা পরিশোধ করছে, কিন্তু কোনো একটি সমস্যার কারণে হয়তো তারা দ্রুত সময় টাকা দিতে পারছে না। তো আপনি জেনে বুঝে সেই দুর্বল প্রতিষ্ঠানে কেন যাবেন? তখন আপনাকে প্রশ্ন করতে পারে, আপনার প্রতিষ্ঠান যে খারাপ হবে না এর নিশ্চয়তাটা কি? সেই নিশ্চয়তাটা আপনি দিতে পারেন। কিভাবে দিতে পারেন? এই নিশ্চয়তা হচ্ছে একটি প্রতিষ্ঠান ভালোভাবে চলবে কিনা এটি নির্ভর করবে টপ ম্যানেজমেন্টের উপরে। টপ ম্যানেজমেন্ট যদি ভালো হয়, মালিক পক্ষ যদি ভালো হয়, তাহলে সেই প্রতিষ্ঠান অবশ্যই অবশ্যই ভালো চলবে। আর প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট যদি ভালো না হয়, প্রতিষ্ঠান কোনোভাবেই চলতে পারে না, যত ভালো প্রতিষ্ঠানই হোক না কেন। একটি সহজভাবে উদাহরণ দেওয়া যেতে পারে, আপনি একটা দামি গাড়ি কিনলেন, কিন্তু আপনি ভালো বেতন দিতে হবে, বেশি টাকা বেতন দিতে হবে, এই জন্য আপনি যেন তেন একটি ড্রাইভার রেখে দিলেন। তাহলে যেন তেন ড্রাইভার, অদক্ষ ড্রাইভার, অপ্রশিক্ষিত ড্রাইভার, অনভিজ্ঞ ড্রাইভার এই দামি গাড়ি কিভাবে চালাবে? যে কোনো সময় এই গাড়ির দুর্ঘটনা হতে পারে, গাড়ির সঙ্গে সঙ্গে আপনার জীবনটা শেষ হয়ে যেতে পারে। আর গাড়ি যদি অনেক ভালো ব্র্যান্ডের নাও হয়, গাড়ি যদি মাঝারি কোয়ালিটিরও হয়, কিন্তু ড্রাইভার যদি ভালো হয়, অন্তত আপনি এতটুকু নিরাপদে নিশ্চিন্তে থাকতে পারবেন গাড়িতে বসে যে আমার ড্রাইভার ভালো, সে সর্বোচ্চ চেষ্টা করবে গাড়ি যাতে অ্যাক্সিডেন্ট না হয়। তাহলে আপনি দামি গাড়ি কিনবেন নাকি ভালো ড্রাইভার রাখবেন, সিদ্ধান্ত আপনার। ঠিক একই রকম ভাবে এবার গ্রাহকের সঙ্গে বলুন যে আপনি যেই বীমা কোম্পানির আমি প্রস্তাব নিয়ে এসেছি, আপনি যেই বীমা কোম্পানিতে বীমা করতে যাচ্ছেন সেই বীমা কোম্পানির ম্যানেজমেন্ট সম্পর্কে ধারণা দিন, মালিক পক্ষ সম্পর্কে ধারণা দিন, অতীত ইতিহাস সম্পর্কে বলুন, দেখবেন গ্রাহকের মনে বিশ্বাস জাগবে। প্রতিটি প্রতিষ্ঠান যে একই রকম হবে, সব প্রতিষ্ঠানই যে খারাপ হবে এমন কিন্তু নয়। বাংলাদেশের 36টি লাইফ ইন্স্যুরেন্স রয়েছে, এর মধ্যে দু একটি কোম্পানি দুর্বল অবস্থায় রয়েছে, কিন্তু সেই দুর্বল কোম্পানিগুলোও কিন্তু ভালো হতে পারে। একটা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি দুর্বল অবস্থা থেকে ভালো অবস্থানে যাবার জন্য মাত্র 3 বছর দরকার হয়। এই 3 বছর যদি ঠিকভাবে একটি ম্যানেজমেন্ট কাজ করে, যদি তারা সঠিকভাবে তাদের রোল প্লে করতে পারে, যদি দক্ষ এমডি যদি সেখানে নিয়োগ হয়, যদি সেখানে মালিক পক্ষ যদি সঠিকভাবে সাপোর্ট করে, এই যত দুর্বল কোম্পানি হোক না কেন 3 বছরের মধ্যে সেই সবল কোম্পানি হতে পারে। তাহলে আজকে যে দুর্বল কোম্পানিগুলো রয়েছে সেই কোম্পানিগুলো আগামী দিনে সবল হওয়ার সম্ভাবনা রয়েছে।
তাহলে এভাবে যদি আপনি গ্রাহকের সাথে আত্মবিশ্বাসের সঙ্গে কথা বলতে পারেন, তাহলে দেখবেন গ্রাহক রাজি হবে। কিন্তু সমস্যা হচ্ছে যারা বীমা বুঝাতে যাচ্ছেন, আপনি বীমা বুঝাচ্ছেন কিন্তু আপনি কতটুকু বিশ্বস্ত, আপনি কতটুকু আশ্বস্ত, আপনার মনের মধ্যে কতটুকু জোর রয়েছে যে আপনার প্রতিষ্ঠান সেরা প্রতিষ্ঠান, আপনার কোম্পানি ভালো কোম্পানি, আপনার প্রতিষ্ঠান মেয়াদ শেষে গ্রাহকের টাকা দিবে। যদি আপনি বিশ্বস্ত না হয়ে থাকেন, আপনার প্রতিষ্ঠানকে যদি আপনি ঠিকভাবে বিশ্বাস এখনো না করতে পারেন, তাহলে আপনার সিনিয়রের সঙ্গে বসুন, আগে নিজে আপনি মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আসুন। আপনার মনের মধ্যে যদি শতভাগ বিশ্বাস থাকে তবে আপনি অন্যকে বিশ্বাস করাতে পারবেন, অন্যকে বীমা রাজি করাতে পারবেন, অন্যের কাছে বীমা বিক্রি করতে পারবেন। এখন আপনি আপনার কাছ পজিশন দিয়ে হয়তো মনে করছেন বীমা মানুষ কিনছে না, বীমা বিক্রি হচ্ছে না, আমি পারছি না, কিন্তু আপনার প্রতিষ্ঠানে আপনার পদে দেখুন অন্যরা কিন্তু ঠিকই ভালো কাজ করছে। আপনি 1 লাখ টাকা ব্যবসা করতে পারছেন না, আপনার প্রতিষ্ঠানে অন্য কেউ হয়তো 10 লাখ টাকা করছে। আপনি 5 লাখ টাকা ব্যবসা করতে পারছেন না, আপনার প্রতিষ্ঠানে অন্য কেউ হয়তো 50 লাখ টাকা ব্যবসা করছে। তাহলে তার কাছে কি নেগেটিভ গ্রাহক পড়ে না? তার কাছে কি মানুষ সমালোচনা করে না? তার কাছে কি মানুষ বিভিন্ন প্রতিষ্ঠানের অজুহাত আজর আপত্তিগুলো করে না? তাহলে তিনি যদি এগুলো মোকাবেলা করে তার ব্যবসা করতে পারে, আপনি কেন পারছেন না? সমস্যা কোথায়? গ্রাহকের নাকি আপনার নাকি কোম্পানির? এটি এখন দেখতে হবে। সমস্যা যদি আপনার মধ্যে থাকে তো যত ভালো প্রতিষ্ঠানে কাজ করুন না কেন, আপনি যেখানে কাজ করুন না কেন, আপনি সফল হতে পারবেন না, কারণ অজুহাত থাকবেই, সমস্যা থাকবেই। আর আপনি আপনার নিজেকে যদি প্রতিষ্ঠিত করতে চান, নিজেকে যদি আপনি বিশ্বস্ত করতে পারেন, নিজের মনের মধ্যে যদি শতভাগ বিশ্বাস থাকে, ইমানি জোর যদি থাকে, তাহলে আপনি যেই প্রতিষ্ঠানে কাজ করুন না কেন আপনি সফল হবেন। আপনার সফলতার কামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।